দিনটা আমার প্রতিদিনের ব্যস্ততার মধ্যেই যায়। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। ইস, লেবুটা তো নেই।
ভালো করে গা, সুন্দর করে।
বেলা বেজে গেছে 2টো, আর এখন বসেছি খেতে। বন্ধুরা, সারাদিন কাজ করতে করতে খাওয়ারও সময় পাই না। তুই যে বলবো, বেলা 12টার সময় চিকেন এনে চিকেন রান্না করে তারপরে এখন খাচ্ছি, বুঝতে পারছো? আমরা মা মেয়ে খেতে বসেছি, আর ছেলে অলরেডি খেয়ে উঠে গেছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো বন্ধুরা, সকালবেলা অনেক কিছুই করেছি যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ তোমরা সবাই জানো যে আমি একা সব কিছু নিজের হাতেই করি। তো সকালবেলা উঠে অনেক কাজই থাকে যেগুলো আমি সময়ের কারণে ক্যামেরাবন্দি করতে পারি না। তো ছেলে মেয়ের স্কুল থাকুক আর না থাকুক, যেভাবে আমার দিনটা যায় সেগুলোই শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ মেয়ে গান করছে, আর আমি এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, আর রান্না বান্না সব কিছু এখনও বাকি আছে। তো মেয়ে কী গান করছে সেটা তোমাদেরকে একটুখানি শুনিয়ে দিই। তো চলো তোমাদেরকে একটু শোনাই।
দায়ক বিনত সহায়ক নাহক ভট কথা ফিরদায় নবরত সদা শিব যমনা সাজিন শঙ্কর ভোলা পার্বতী নমন।
তো মেয়েকে বসিয়ে দিলাম গান করতে, মেয়ে তো গান করছে। তো তোমাদেরকেও একটু শোনালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমি বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাসনগুলো যদি আমি রেখে এখন মেয়ের কাছে গিয়ে বসি তাহলে কাজগুলো করতে দেরি হয়ে যাবে, তো আমার রান্না বান্না সব কিছুতেই দেরি হয়ে যাবে, বুঝতেই পারছো। তো যার কারণে আমি এইদিকে কাজগুলো করে নিচ্ছি আর মন দিয়ে মেয়ের গানটা শুনছি, আর যেদিকে ভুল হচ্ছে সেদিকে গিয়ে আবার বার করে মেয়েকে বলছি যে ওদিকে ভুল হয়েছে, এদিকে কি হয়েছে না হয়েছে সেগুলো বলছি। তো যাই হোক, ছেলে মেয়ে তো টিফিন খেয়ে নিয়েছে, আমার এখনও টিফিন খাওয়া তো থাক দূরের কথা, আমার এখনও ব্রাশ করাও হয়নি। তো যাই হোক, সেগুলো করব, আগে কাজগুলো সেরে নিই। তো বাসন ধোয়া হয়ে গেছে, এখন দেখো আমি চুলগুলো আঁচড়ে নিচ্ছি, কারণ দেখো সারা দিন এতটা কাজের মধ্যে থাকি, চুলটাও আঁচড়ানোর সময় পাই না। তো এখন ভাবলাম মেয়েটাও গান করছে, মেয়ের গানটা তো শুনতে হবে কাছে থেকে, কারণ মেয়েটাকে তো বলতে হবে যে ভুল কোথায় হচ্ছে না হচ্ছে, যার কারণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলগুলো আঁচড়াচ্ছি, মেয়ের গানটাও শুনছি, মানে আমার এদিকে কাজও হচ্ছে আর এদিকে আমার চুলটাও আঁচড়ানো হয়ে যাচ্ছে। তো যাই হোক, ছেলেকে এদিকে বলেছি টিফিন টিফিন খেয়ে রেডি হয়ে যেতে, কারণ আমার মেয়ে এখন গানটা শেষ করে যাবে টিউশনে, মেয়ের আবার টিউশন আছে, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো। তো এদিকে দেখো আমার চুল বাঁধাও হয়ে গেছে, এখন মেয়ে আর ছেলে মিলে যাবে। আর এদিকে দেখো কতগুলো কাপড় চোপড় এখানে জমিয়ে রেখেছি, আর কিছু ভিজিয়ে রেখেছি রাতেই। তো এখন এগুলোও ভিজাবো, গরম জল বসিয়েছি, বসিয়ে দেখো আমি এবার এই রুমটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিচ্ছি, সেই একই কথা যে মেয়েকে দেখানোর জন্য। তো যাই হোক, কারণ ছোট বাচ্চা ভুল হতেই পারে, যার কারণে আমাকে এগুলো দেখতে হবে, এদিক দিয়ে কাজগুলোও সারতে হবে, সেটাই হচ্ছে কথা। তো দেখো আমার ব্রাশটাও হয়ে গেছে, এখন দেখো মেয়েরও গান হয়ে গেছে, মেয়ে উঠে গেছে। এখন মেয়েকে আমি রেডি করিয়ে দিচ্ছি, মেয়ে যাবে টিউশনে। তো দেখো চুলটা তো মেয়ে আঁচড়াতে পারে না, তো যার জন্য আমি একটু আঁচড়ে দিচ্ছি। আর ছেলে অলরেডি রেডি হয়ে গেছে বোনকে দিয়ে আসার জন্য, কারণ আজকে আমি খুবই ব্যস্ততার মধ্যে মানে থাকবো, যার কারণে ছেলেকে বলেছি দিয়ে আসতে, ছেলে বলল যে দিয়ে আসবে। তো যাই হোক, মেয়েকেও রেডি করে দিলাম। আর এখানে মেয়ে দেখো জল খাওয়া হয়নি, তো মেয়েকে একটু জল দিয়ে দিলাম। আর ছোট্ট একটা বোতলে জল নিয়ে যাচ্ছে টিউশনে যাওয়ার সময়, তো সেটাও ভরিয়ে দিলাম। তো এখন দেখো ভাই বোন মিলে চলে যাচ্ছে টিউশনে, তো আমি ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসছি। তো একটা রিক্সা করে ওদেরকে পাঠিয়ে দেব। তো ওদেরকে বলেছি এখানে একটু দাঁড়াতে, তো আমিও দাঁড়ালাম। দাঁড়িয়ে একটা রিক্সাওয়ালা আসলো, তো রিক্সাওয়ালা দাদাটা আসার পর তো ওদেরকে তুলে দিলাম। সত্যি আমার ছেলেও তো তেমন একটা বড় হয়নি, মনের মধ্যে একটা টেনশন থেকে যায়, কিন্তু কাজের কারণে আমার সবসময় যাওয়া আসা হয় না। তো দেখো ছেলে মেয়ে চলে গেল, এখন আমি এসে পড়লাম চা বানানোর জন্য, কারণ ছেলে মেয়ে এখন চলে গেছে, ওদের টিফিনও হয়ে গেছে, এখন আমি খাবো। তো আমি একটুখানি নিয়েছি মুড়ি। আর দেখো রাতের ডালও আছে, তারপর একটা সবজিও আছে। তো যার কারণে ভাবলাম এগুলো কি ফেলে দেবো? ফেলে তো দেবো না, তো এগুলো একটু গরম করে নিই, গরম করে রেখে দেব, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এদিকে দেখো আকাশটাও মেঘলা হয়ে আছে, ভীষণ চিন্তা হচ্ছে যে আমি কতগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো পেছন দিকটা, এখানে কাপড়টা ধুলে মানে আমার খুব সুবিধে হয়। আজকে কয়েকদিন ধরে মানে কাপড়টা এখানে ধুচ্ছি, মানে এখানে জলটাও খুব স্পিডে পড়ে, তো যার কারণে কাপড় চোপড়গুলো এখানে ধুতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম এখানে ধুবো, কিন্তু কি অবস্থা হয়ে আছে কাকুদের বাড়িতে না, আজকে কদিন ধরে মানে রঙের কাজ চলছে, যার কারণে পিছনের দিকটা এমন হয়ে আছে। তো এখন এগুলো পরিষ্কার করব। তো দেখো আমি ফুলের টবগুলো সুন্দর করে রেখেছি। ওরা এমনভাবে কাজ করেছে যে এলোমেলো করে রেখেছে সব কিছু। তো আজকে দুই দিন ধরে এদিকে আসা যাওয়া কিছুই হচ্ছে না। আর এইদিকে জানলাটা বা দরজাটা খুলে যদি রাখি বন্ধুরা কি বলবো, এত মশা, এত পরিষ্কারভাবে থাকি এরপরও খুবই মশা। সত্যি শহরে এতটা মশা লাগে কি বলবো আর। তো যাই হোক কি আর করব, তবু তো সাফ সাফাই তো রাখতেই হবে। তো যার কারণে আমি দেখো একদম পরিষ্কার করে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন দেখো যত কাপড় চোপড় ধুবো সবগুলো জল দিয়ে আমি এই জায়গাটা ধুয়ে দেব। তো এখন দেখো কাপড় ধোয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো এই বালতিতেও কতগুলো কাপড়, আর এই যে বড় বাটিটার মধ্যে কাপড়, এগুলো আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে। তো এখন দেখো আমি ধোয়া শুরু করে দিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর এদিকে টেনশান হচ্ছে মেয়ের জানি কখন ফোন আসে, মেয়েকে নিয়ে আসতে হবে। তো কি আর করব, চটপট করে আগে এগুলো ধুয়ে নিই, তারপর কথা হচ্ছে। ভেবেছিলাম আমি গিয়ে মেয়েকে নিয়ে আসবো, কিন্তু আমি আর যাইনি, ছেলেকেই পাঠিয়ে আবার নিয়ে আসলাম মেয়েকে। তো এখন ছেলে মেয়ে ঘরে আছে, এখন যাচ্ছি আমি বাজারে। তো আমার স্নান, কাপড় ধোয়া সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এখন দেখো এসে পড়েছি আমি বাজারে। তো আজকে একটু ভাবলাম মাংস নিয়ে আসি, কারণ অনেক দিন হয়েছে মাংসটা খাওয়া হচ্ছে না। তো যার জন্য আমি দেখো বাজারে এসে পড়লাম মাংস নেওয়ার জন্য। আর এখন বাজে মোটামুটি 11:45, তো বুঝতেই পারছো। তো দেখো এখানে এসেছি মাংস নেওয়ার জন্য। আর আমার ছেলেটা না আজকে অনেক দিন ধরে মাংসটা খেতেই চাইছে না। আজকেও যে মানে এসেছি মাংস নেওয়ার জন্য, আমার ছেলে বলছে খাবে না, কিন্তু মেয়েটা বলছে খাবে। তো একজন বলছে খাবে না, একজন বলছে খাবে, মানে কি করব বলো। তো মেয়েটাও তো ছোট, কি আর করব। তো আসলাম অনেক কিছু ভেবে মাংস নিতে। তো মাংস নেওয়া হয়ে গেছে। এখন দেখো টুকিটাকি আরও অনেক জিনিস লাগবে, তো সেগুলোও নিয়ে নিচ্ছি। এখানে দেখো আলু নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, আরও টুকিটাকি অনেক কিছুই নিলাম, সেগুলো তোমাদের সাথে ঘরে গিয়ে শেয়ার করব। তো যাই হোক, বাজারে আসলে না বন্ধুরা আমার ব্যাগটা ভাবি যে আজকে কিছুই লাগবে না, নিতে হবে না, কিন্তু বাজার করতে করতে অনেকগুলো হয়ে যায়। কি আর করব, সংসারের জিনিসগুলো তো নিতেই হবে। তো যাই হোক, বাজার করা হয়ে গেছে, এখন ঘরে এসে পড়েছি। এখন দেখো ঘড়িতে কয়টা বাজে, 12টা 25 বাজে। তো দেখো ঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। তো দেখো ছেলে মেয়ের জন্য আনলাম দুটা চকলেট, আর এখানে দেখো আমি চায়ের কাপ নিয়ে আসলাম। তো তোমরা হয়তো ভাবছো চায়ের কাপ কেন নিয়ে আসলাম। তো বন্ধুরা, আইসক্রিম বানাবো বলে চায়ের কাপগুলো নিয়ে এসেছি, কারণ গরম এসে গেছে, আর গরম প্রতিবারই আসলে আমি ঘরেই আইসক্রিম বানাই। আর এদিকে দেখো আমার লক্ষ্মী সোনা মেয়েটা মাকে হেল্প করার জন্য আলু পেঁয়াজ নিয়ে কাটতে বসে গেছে। আজকেও আমার ছেলে মেয়ে অনেকটা হেল্প করেছে আমাকে ঘরের কাজে, আর ওরা যখন সময় পায় তখন আমাকে খুব হেল্প করে। আর এদিকে আমি দেখো কাপড়গুলো যে ধুয়ে গেছি সেগুলো আমি ড্রাই করার জন্য মেশিনে দিয়ে গিয়েছিলাম, তো আমার ছেলে ড্রাই করে রেখে দিয়েছে।
তো বন্ধুরা এইমাত্র সারলাম, 1:45 বাজে, মানে ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে। তো আমার মেয়ে অনেকটা হেল্প করেছে, যার জন্য মানে 1:45 বেজেছে, না হলে 2টার উপরে বেজে যেত। আর সকালবেলা তো তোমরা দেখলে যে একটুখানি মুড়ি খেয়েছি, আর এতগুলো কাজ মানে একটুখানি মুড়ি খেয়ে এতগুলো কাজ করেছি, বুঝতে পারছো, মানে খাওয়ারও সময় নেই। তো যাই হোক, এখন দেখো মেয়ে ভাত বেড়েছে আমার জন্য, মেয়ের জন্য ভাত বেড়েছে। আর দেখো নুনটা দিয়েছে কোথায়, একদম মানে সবজি যেখানে নেব সেখানে নুন দিয়েছে। তো যাই হোক, ও ছোট মানুষ, যখন আমি ভীষণ ক্লান্ত হয়ে যাই কাজ করতে করতে, তখন যদি ওকে বলি ভাত দিতে, তো ভাত দিয়ে দেয়। এমনিতেও মোটামুটি যখন সময় পায় তখন ভাত বেড়ে দেয়। তো যাই হোক, এখন খেতে বসেছি। আর এই যে সকালে বললাম তোমাদেরকে যে কাল রাতের একটু সবজি আছে, ডাল আছে, সে কারণে আর অন্য সবজি নিলাম না, বানালাম না। তো তোকে কি দেবো, ডাল দেবো, চিকেন দেবো? তাড়াহুড়ো করে বন্ধুরা কি যে বানিয়েছি সত্যি বুঝতে পারছি না। তো আমি এখানে খেতে বসেছি, আর ছেলে অলরেডি খেয়ে নিয়েছে নিচেই, মানে চিকেনটা হওয়ার আগে ছেলে খেতে বসে গেছে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। আর তাছাড়া আমাদের তো এতটা লেট হয় না, মেয়ে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গেই মানে 20 মিনিট 25 মিনিট পরেই খাওয়া দাওয়া করেনি। তো আর স্কুলে গেলে একটা টিফিনেরও একটা ইয়ে থাকে, তো টিফিন করলে ওদের জন্য আমি নিজেও খেয়ে নিই, তো হয়ে যায়। তো খেয়ে নাও, আস্তে আস্তে খাও, গরম কিন্তু, এক সাইডে নাও, এক সাইডে। তো বন্ধুরা আজকের এই ব্যস্ত ভরা দিনটা আমার প্রতিদিনই ব্যস্ততার মধ্যেই যায়। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। তো যাই হোক খেয়ে নিই, তো টাটা, বাই বাই।